আটা দিয়ে তো এবার নারে পুটি আর চাটা বেশ সুন্দর হয়েছে তোকে এই খুশিতে বেশি টাকা দিয়ে যাব বড় বাবু টাকা আছে বলে যেখান সেখান বেকার টাকা দেওয়া এটা আমার একদম ভালো লাগে না তোর ভালো না লাগাই বড় বাবুর কিছু যাই আসে না বুঝলি ও মদনলাল বাবু কেমন আছো কে তুই আমি ময না এই মেয়ে বড্ড সাহস তো তোমার তুমি বড় বাবুর নাম ধরে রাখছো কেন সেটা আমি তোমাকে বলতে যাব কেন আচ্ছা ওসব ছাড় বল ময়না তোর কি দরকার দরকার তো আমার শুধু টাকার কিন্তু সেটা তো এখন বলাই যাবে না বল বলবি তো আমার দরকার তোমাকে মদনলাল বাবু কি আমাকে কেন মদনলাল বাবু আমি আমি তোমাকে বিয়ে করতে চাই ওহা বলে কি রে সেটাই তো শুনছি বড় বাবু এই মেয়ে তোর মাথা খারাপ হয়ে গেল না কি রে তুই এসব কি বলছিস আমি ঠিকই বলেছি তোমরা সবাই ঠিকই শুনেছ আমি মদনলাল বাবুকে বিয়ে করতে চাই তখন থেকে তোর আজে বাজে কথা শুনে যাচ্ছি যা যা বলছি এখান থেকে যা না হলে তোর কানে গোড়ায় মিরে বিয়ে করার মিটিয়ে দেব পাজি মেয়ে বলেছিলাম না বুড়োকে পাঠানো এত সহজ না এবার বিশ্বাস হলো তো এই তুই চুপ কর চুপ কর তো চুপ কর এমনিতেই আমার মাথা গরম হয়ে আছে আর গরম করাস না তো আচ্ছা আচ্ছা ঠিক আছে বল তাহলে কি করবি আমি বুড়োকে বিয়ে করবো উফ কিন্তু বুড়ো তো রাজি হচ্ছে না আমি ময় না যেভাবেই হোক বুড়োকে রাজি করাবোই এই এই দে দেখি বড় বাবু তুই আবার এখানে এসেছিস হ্যাঁ এসেছি কারণ আমি তোমাকে বিয়ে করতে চাই মদনলাল বাবু আমি আমি তোমার বিষয়ে অনেক কিছু শুনেছি তুমি খুব ধনী খুব ভালো মনের মানুষ এ হ্যাঁ কাঠি আমার তারো ভাম নেই আমার মন ভালো তাই বলছি তোমার মতো ধনী Moneর মানুষের সাথে বিয়ে হলে আমার ছোটবেলার স্বপ্ন পূরণ হবে বিয়ে किंतु আমি তো বুড়ো হয়ে গেছি তাতে কি হয়েছে বয়স তো শুধু সংখ্যা আমি তো আমি তো তোমাকে অনেক পছন্দ করি মदनলাল বাবু বড় বাবু এই মিটা তোমার টাকার জন্য তোমাকে বিয়ে করতে চাইছে খবরদার তুমি রাজি হইও না চুপ কর চুপ কর কি যা তাহলে বিয়ে করবে তো আমাকে মদনলাল বাবু এত করে বলছে যখন তাহলে নিশ্চয়ই আমাকে পছন্দ করে তবে বিয়ে করা যেতেই পারে হ্যাঁ না আমি তোকেই বিয়ে করব বড় বাবু বড় বাবু তুমি ভুল সিদ্ধান্ত নিচ্ছ এ মেয়ে মোটেও ভালো নয় এ মেয়ে শুধুমাত্র তোমার টাকার জন্যই তোমাকে বিয়ে করবে বলছে সেই সেই এক কথা বলছিস তুই চুপ চুপ কর কর চল চল ময়না এখনই বিয়ে করে আমার বাড়ি নিয়ে যাব হ্যাঁ হ্যাঁ চলো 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 মদনলাল বাবু চলো এখন আমার কথা শুনছে না তো বড় বাবু পরে দেখবে কি হয় বড় বাবু এখনো শুয়ে আছো যে পুটির দোকানে চা খেতে যাবে না বুঝি না আজ থেকে আর পুটির দোকানে চা খেতে যাব না কেন বড় বাবু হঠাৎ কি এমন হলো যে পুটির দোকানে চা খেতে যাবে না আরে তখন বাড়িতে বউ ছিল না তাই দোকানে চা খেতে যেতাম এখন বাড়িতে বউ থাকতে দোকানে চা খেতে যাব কেন তা বলো তাহলে তোমার বউকে চা করে দেওয়ার কথা হ্যাঁ হ্যাঁ বলছি বলছি কোথায় গেলে ও এদিকে বল গো বলো কি হয়েছে আমাদের দুজনের জন্য ভালো করে দু চা করে আনো তো হ্যাঁ এক্ষুনি এনে দিচ্ছি বুড়ো বুড়ো চা খাবে এখন থেকেই আমাকে ছি চা করে মতো কাজ করাতে শুরু করে দিয়েছে শুধু শুধু পুরো টাকা পয়সাগুলো আমার দরকার বলে তাই না হলে না হলে চা তো দূরে যাক এক গ্লাস জল গড়িয়েও দিতাম না বুড়োকে ওই গো ময় না গোলো তোমার চা করা এর মধ্যেই চা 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 করে টাকা শুরু করে দিয়েছে হ্যাঁ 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 আসছি আসছি দেখে তো মনে হচ্ছে দারুন চা বানিয়েছো তুমি ময়না তুমি খাবে বলেছ আমি ভালো চা বানাবো না তা কখনো হয় বলো মদনলাল বাবু এটা কি বানিয়েছ স এই তো এটা চা হয়েছে এ তো মুখে করাই যাচ্ছে না দেখলি তো বড় বাবু এমন একজনকে বিয়ে করেছো যে কোনো কমেন না এই হাবলু তুই চুপ কর চুপ কর ও ময়না তুমি কে দো না আজকে চা ভালো হয়নি তো কি হয়েছে কাল চা ভালো হবে এই নিয়ে কাঁদে নেই ময়না তুমি তুমি কান্না থামাও আমি আর হাবলু পুটির দোকান থেকে চা খেয়ে আসছি আচ্ছা ঠিক আছে যাও যাও হ্যাঁ ময়না যাচ্ছি এসে দুপুরে তোমার হাতের মাংস রান্না খাবো কেমন মদনলাল বাবু আমি আমি বুড়োর জন্য রান্না করে রাখবো না এদের কাজ নেই আমার এই সুযোগ বুড়ো বাড়ি নেই কাল বুড়ো আমাকে বিয়ে করে বাড়িতে এনে কোথায় কোথায় বুড়োর টাকা পয়সা গয়না গাদি থাকে সব আমাকে দেখিয়ে দিয়েছে এটাই ভালো সময় বুড়োর টাকা পয়সা গয়না গাদি নিয়ে আমি দূরের কোনো এক গ্রামে পালিয়ে যাই সব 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 কিছু নেয়া হয়ে গেছে আর সারা জীবনেও কোনো অভাব থাকবে না আমার আর অপেক্ষা হচ্ছে না হাবলু বউয়ের হাতে রান্না খাওয়ার জন্য মনটা আমার ছটপট ছটপট করছে তাড়াতাড়ি পা চালা হাবলু ও তোমার বউ ভালো করে চা বানাতে পারে না সে কি রান্না করবে আমার ভালো করে জানা আছে শোন হাবলু তুই সব সময় ময়না কে ওরকম বলবি না ও বড় ভালো মেয়ে তা না হলে আমার মতো বুড়োকে কি বিয়ে করতো বল ও সব কথা ছাড়ো বড় বাবু চলো বাড়ি চলো বাড়ি চলো ও বউ বউ ও হয় না হয় না গো কোথায় গেলে ও ম না ও হাবলু ময়না সাড়া পাচ্ছি না কেন রে নিশ্চই ময়না আমার জন্য রান্না করতে গিয়ে কোনো বিপদ ঘটিয়েছে চল চল দেখে গিয়ে কিন্তু আমার মনে হচ্ছে কোনো গণ্ডগোল আছি ও হাবলু আমার একই সর্বনাশ হয়ে গেল ময়না তো আমাকে বিয়ে করে পথের ভিকারি করে চলে গেল ও হাবলু আমি এবারে বুড়ো বয়সে কি করব ও আমি জানতাম জানতামmeta সুবিধা নয় ও তোমার টাকা পয়সা লুট করার জন্যই তোমাকে বিয়ে করেছে বিয়ে করার সময় আমার কথা শুনোনি তো এখন বোঝো ঠেলা ও hablu এ আমি কি করব তা হলো বল রে কি করবে আর মরো